এবং বি টু বিজনেস টু বিজনেস এবং বিজনেস টু গভর্নমেন্ট অনেক দ্বিপাক্ষীয় মিটিং সেট আপ করেছিলাম ঠিক যেভাবে আমরা আগে ইনভেস্টমেন্ট সামিটে করেছি আমরা সবসময় বলেছি যে বায়োল্যাটারাল মিটিংয়ে আসলে ইনভেস্টমেন্ট ডিসিশনগুলো হয় সেই ক্ষেত্রে আমরা এই সাপোর্টটা দেওয়ার চেষ্টা করেছি ওনাদেরকে যাতে ওনাদের সাথে আমাদের বাংলাদেশে যারা ভালো প্রাইভেট সেক্টর ব্যবসায়ী যাদের সাথে ওনারা জয়েন্ট ভেঞ্চার পার্টনারে যেতে পারেন বা পার্টনারশিপে যেতে পারেন এরকম কিছু ব্যবসায়ীদের সাথে ওনাদেরকে একটা আর্লি ইন্ট্রোডাকশান করিয়ে দেওয়া তো সেটা করার চেষ্টা করা হচ্ছে প্রায় দেড়শোরও বেশি এরকম বি বি বা বি জি মিটিং হয়েছে আজকে এই বিল্ডিংয়ের বিভিন্ন মিটিং রুমে ব্রেকআউট করে আর কিছুক্ষণ আগে আমরা একটা দ্বিপাক্ষিক সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছি এমওইউ সাইন করেছি এটা হচ্ছে পাওয়ার চায়না যেই কোম্পানি সেই পাওয়ার চায়নার সাথে পাওয়ার চায়নার সাথে পাওয়ার চায়না ইন্টারন্যাশনাল গ্রুপ লিমিটেড ওদের অর্গানাইজেশনের অফিসিয়াল নেম তার সাথে ইকোনমিক জোন অথরিটির চাঁদপুরের বাহের চরে আমরা একটা অ্যাগ্রোভোল্টিক প্রজেক্টের জন্য ওনাদের সাথে একটা এমইউ সাইন করলাম এই প্রজেক্টটা নিয়ে আগে অনেক দিন ধরেই কাজ হচ্ছিল বাট আমরা যখন সরকারে আসি তখন দেখলাম যে প্রজেক্টটা একটা ওই হাং পার্লামেন্টের মতো একটা হাং প্রজেক্ট হয়ে পড়ে আছে বেশ কিছু ডিসিশনের অভাবের কারণে প্রজেক্টটা এগোচ্ছিলো না তো আমরা লোকাল গভর্নমেন্টের সাহায্য নিয়ে ওনারাও সাহায্য করেছেন বেজার কর্মকর্তারা অনেক ক্লোজলি কাজ করেছে এবং পাওয়ার চ্যানেল আমাদেরকে সাপোর্ট দিয়েছেন সবাই মিলে আমরা প্রজেক্টটাকে একটা মাইলস্টোন প্রোগ্রেসের দিকে নিয়ে যেতে সক্ষম হয়েছি সো আমরা এখন একটা এমই সাইন করেছি ওনার এর পরে ওনারা এখন ওই এলাকায় গিয়ে কিছু এক্সপেরিমেন্টাল চাষ করবেন কারণ অ্যাগ্রোভোল্টিকের কনসেপ্টটা হচ্ছে যে যেগুলো শ্যাডো ফ্রেন্ডলি এগ্রিকালচারাল প্রোডাক্টস যেটার উপরে শ্যাডো থাকলেও সে আসলে গ্রো করতে পারবে এরকম প্রোডাক্টস নিচে গ্রো করা হবে আর তার উপরে সেইড হিসাবে সোলার প্লান্ট ওখানে বসানো হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে এবং সেই সাথে যেটা হবে যে ওই এগ্রিকালচারাল অ্যাক্টিভিটির কারণে ওখানকার লোকজনের এমপ্লয়মেন্ট জেনারেশন হবে এবং মোস্ট অফ দ্য কেসেস উই আর অ্যাকচুয়ালি ট্রাইং টু ফোকাস যে ফিমেল এমপ্লয়মেন্ট আমরা জেনারেট করতে পারি না ওখানে তো ফেস ওয়ানে যদি ওনারা করেন তাহলে প্রথমেই ওনারা প্রায় তিনশো এমপ্লয়মেন্ট জেনারেশন করবেন বাট এই নাম্বারটা খুব দ্রুত আর অনেক উপরে উঠে যাবে অ্যাজ দে গ্রো দেয়ার অ্যাগ্রিকালচারাল ল্যান্ডস্কেপ তো সব মিলিয়ে আমরা যেটা মনে করছি যে এই সফরটা খুবই একটা মাইলডস্টোন সফর আমাদের জন্য হিস্টোরিক সফর এই কারণে কারণ আপনারা যারা অনেকদিন ধরে সাংবাদিকতায় আছেন বাংলাদেশে অর্থনীতি দেখে আসছেন এত বড় ডেলিগেশন একটা দেশ থেকে এতগুলা বিজনেসম্যানকে নিয়ে আমরা আগে কখনো দেখিনি সো আমরা একটা নতুন রে অফ হোপ দেখতে পাচ্ছি আমরা একটা নতুন লেভেল অফ ইন্টারেস্ট চাইনিজ ইনভেস্টারদের কাছ থেকে দেখতে পাচ্ছি সেই ইন্টারেস্টের একটা আউটপুট হিসাবে আমরা এই গ্রুপটাকে পেলাম আজকেই আমি কারোর কাছ থেকে এক্সপেক্ট করি না যে ওনারা আজকেই একটা ইনভেস্টমেন্ট প্রমিস করে এখান থেকে চলে যাবেন আমি এগুলো আমরা এগুলো আগে অনেকবার বলেছি ইনভেস্টমেন্ট জার্নিটা ইজ আ লং লং প্রসেস তো সেটার প্রথম ধাপটা হচ্ছে ওনাদেরকে আসলে বাংলাদেশে নিয়ে আসা বাংলাদেশে এনভায়রনমেন্টের সাথে পরিচয় করে দেওয়া আমাদের সাথে পরিচিত হওয়া বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে পরিচিত হওয়া ব্যাঙ্ক ল ফার্ম কনসালটেন্ট ট্যাক্স কনসালটেন্ট তাদের সাথে পরিচিত হওয়া এবং আইডিয়ালি কিছু ফ্যাক্টরি ভিজিট করা যেটা ওনারা কালকে কিছু করা চিন্তাভাবনা করছেন এবং বাংলাদেশে যে চাইনিজ ব্যবসায়ীরা যারা অলরেডি আছেন যারা অলরেডি সাকসেসফুলভাবে বাংলাদেশে ব্যবসা করছেন সফলতার সাথে তাদের কে ওনাদের সাথে পরিচয় করে দেওয়া কারণ ওনারাই আমাদের সবচেয়ে বড়ো অ্যাম্বাসেডার হিসেবে আসলে এখানে একটা ভূমিকা রাখতে পারেন তো আজকে নাইয়ানি প্রেজেন্টেশনে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে ওনারা যাতে এই ভিউটা পান যে কেন বাংলাদেশে ইনভেস্ট করতে হবে কেন আমরা মনে করছি যে বাংলাদেশ একটা এখন ইনফ্লেকশন পয়েন্টে আছে যেখানে বাংলাদেশ ইনভেস্ট করলে ওনারা চায়নাতে আজ থেকে বিশ বছর আগে ইনভেস্ট করলে ওনারা যেই ধরনের বেনিফিট পেয়েছেন বাংলাদেশে এখন করলে হয়তো ওনারা সিমিলার ধরনের একটা গ্রোথ ট্রেজেক্টরির ভিতর দিয়ে যেতে পারবেন সেটাকে আমরা পুশ করার চেষ্টা করেছি এবং আমরা আশা করছি যে এই কনফারেন্স থেকে আমরা যে লিডগুলো পাবো এই লিডগুলোকে নাচার করতে করতে আমরা আগামী ছয় বারো আঠারো চব্বিশ মাসে কিছু জেনুইন ইনভেস্টমেন্ট বাংলাদেশে দেখতে পাবো আমাদের যে প্রধান উপদেষ্টা উনি ইচ্ছা করি এটা করেছেন যে দুটা অর্গানাইজেশনকে আমি একই সাথে রান করি আমি ইকোনমিক জোন অথরিটি এবং ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটিকে রান করি ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির কাজ হচ্ছে ইনভেস্টারদেরকে ধরে নিয়ে আসা কিন্তু তাদেরকে কী ফ্যাসিলিটি দিতে হবে তাদেরকে কি সাপোর্ট দিতে হবে ওটা কিন্তু ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি করতে পারে না ওটা করতে হবে আবার ইকোনমিক জোন অথরিটিকে তো যেহেতু দুটা সংস্থা এখন একসাথে খুব ক্লোজলি কাজ করছে অর্গ্যানিক্যালি তারা অলমোস্ট একটা মার্জেন্টি হিসেবে কাজ করছে সেটার কারণে আমরা একটা হিউজ বেনিফিট দেখতে পাচ্ছি চাইনিজ স্পেশাল ইকোনমিক জোন যেটার কথা আপনারা শুনেছেন এটাও অনেক দিন ধরে ঝুলেছিল সেটার কিন্তু আমরা বেশ সিগনিফিকেন্ট প্রোগ্রেস অলরেডি দেখতে পাচ্ছি আমরা চায়নায় গিয়ে এটা নিয়ে অনেক ক্লিয়ার কথাবার্তা বলেছি এবং সেটার বেসিসেই কিন্তু আমাদের চীন সফরের পরে প্রায় তেরোটা সরি তিরিশটা কোম্পানি ইনিশিয়াল এল অলরেডি চাইনিজ এম্বাসিকে সাবমিট করেছে যে তারা চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনে জমি নিতে চায় এবং সেখানে তারা একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান করতে চায় সো চায়নাদের জন্য ডেডিকেটেড আমরা যে এক্সট্রা একটা মাইল যাওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে আমরা একটা চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনের জন্য অলরেডি চায়নার সাথে কাজ করছি এবং আমরা মনে করছি ওটাই ওনাদের সবচেয়ে বড় ল্যান্ডিং প্যাড হবে আর এই কনফারেন্সে ইটসেলফ ইজ এ ভেরি স্পেশাল ওয়ান আমরা তো সব দেশের সাথে এরকম একদম ওই দেশকে ফোকাস করে এত বড় কনফারেন্স করার কথা চিন্তা করি না চায়নার জন্য আমরা করছি কারণ আমরা মনে করছি যে এটা আমাদের জন্য এফডিআইয়ের সবচেয়ে বড় উৎস হবে আগামী পাঁচ থেকে দশ বছর এই চাইনিজ যেই কোম্পানিগুলো এসেছিলেন তাদের মধ্যে প্রায় অনেকেই আছেন যারা বেশ বড় ধরনের কোম্পানি ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে যেরকম টেক্সটাইল খাতে হংজ গ্রুপ বলে একটা গ্রুপ আছে তারপরে ফ্লুইড কনভেয়ার প্রোডাকশনের ক্ষেত্রে একটি গ্রুপ আছে মেইডে গ্রুপ আপনারা দেখবেন এদের নাম যদি সার্চ করে দেখেন ওনারা বেশ বড় বড় কংগ্লোমারেটস সোলার খাতে ফোটোভোল্টিক প্রডিউসার এরকম একজন আছেন হুয়ানচাই এনার্জি কোম্পানি লিমিটেড এরা সবাই ম্যাসিভ অর্গানাইজেশন চায়নাতে অর্থনৈতিক অঞ্চল উন্নয়নের জন্য পাওয়ার চায়না আছে তারা পা তারা বেশ কয়েকটি অর্থনৈতিক অঞ্চল আগে করেছেন পৃথিবীর সবচেয়ে বড় মেটালজিক্যাল কন্ট্রাক্টর ওয়ার্ল্ড লার্জেস্ট মেটোলজিক্যাল কন্ট্রাক্টর প্রস্তুতকারক প্রতিষ্ঠান মেটালজিক্যাল কর্পোরেশন অফ চায়না লিমিটেড ওনারাও আজকে অংশগ্রহণ করেছেন এবং এগ্রি বিজনেসে আছেন এরকম বেশ বড় বড় কিছু চাইনিজ কোম্পানি অংশগ্রহণ করেছেন সিচুয়ান সিনসি ইন্ডাস্ট্রিজ কোম্পানি লিমিটেড লাইউ ম্যানহিং ভেজিটেবলস ফ্রুটস কোম্পানি লিমিটেড ইত্যাদি তো ফরচুন ফাইভ হান্ড্রেড যেটাকে আমরা সবসময় বলি এরকম ফরচুন ফাইভ হান্ড্রেড ছয়টি কোম্পানি আজকে এখানে আমাদের সাথে পার্টিসিপেট করে প্রায় আড়াইশো জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী প্রতিনিধি ছিলেন আমি চাইনিজদের কথা বলছি চাইনিজ একশো তেতাল্লিশটি প্রতিষ্ঠানের ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা ছিলেন আমাদের বাংলাদেশের অবভিয়াসলি অনেক ব্যবসায়ী বিনিয়োগকারীরা ছিলেন আমাদের অর্গানাইজাররা যারা আমাদের ব্যাংকিং পার্টনার ছিল তারা ছিলেন তো সব মিলিয়ে উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় পাঁচশোর মতো আমাদের অতিথি অংশগ্রহণ করেছেন আর আজকে সারাদিন অনেকগুলা অনুষ্ঠান হয়েছে সেগুলোতে আমরা আসছি এরপর পর